দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষা শিক্ষার আজকের পর্বে আমরা জানব মালয়েশিয়ার মুদ্রা পরিচিতি, অর্থাৎ মালয়েশিয়াতে কত রকমের টাকা এবং কয়েন রয়েছে সে সম্পর্কে আমরা জানব। কাগজের নোটকে কি বলা হয়, কয়েনকে কি বলা হয়, পয়সাকে কি বলা হয়, তাছাড়া এই নোট কিভাবে গণনা করতে হয়, টাকাগুলো কিভাবে গণনা করতে হয় সেগুলো সম্পর্কেও আমরা বিস্তারিত ধারণা পাবো। দর্শক, এখানে ভিডিওতে কয়েনগুলো খুব স্পষ্ট দেখা যায় না বিধায় আমি কিন্তু এগুলোকে সুন্দর করে স্ক্যান করেছি আপনাদের জন্য বোঝানোর জন্য, অনেক সুন্দর করে দিয়ে দিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন এবং গণনাও শিখে যাবেন আজকের ভিডিও থেকে। যদিও ছোট্ট ভিডিও কিন্তু অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন সুন্দর করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে এই সম্পর্কে আপনাদের ডাউট আর থাকবে না। মূলত মালয়েশিয়াতে আমরা দেখি অনেকে লেখে আর এম। এই আর এম হলো রিঙ্গিত মালয়েশিয়া শব্দটির সংক্ষিপ্ত রূপ। রিঙ্গিত মালয়েশিয়া, মালয়েশিয়ার মুদ্রাকে রিঙ্গিত বলে ডাকা হয়। আর মালয়েশিয়া তো মালয়েশিয়া মানে মালয়েশিয়ান টাকা, ওরা বলে রিঙ্গিত মালয়েশিয়া, যেটাকে ছোট করে লেখা হয় আর এম। যেমন আর এম ডুয়া মানে হচ্ছে রিঙ্গিত মালয়েশিয়া দুয়া, মানে দুই রিঙ্গিত মালয়েশিয়া। তো আর এম ডুয়া ওরা মুখে উচ্চারণ করার সময় এই আর এমটা পিছনে দিয়ে দেয় আর সংখ্যাটা প্রথমে দেয়, এই জন্য হবে ডুয়া রিঙ্গিত মালয়েশিয়া। ডুয়া রিঙ্গিত মালয়েশিয়া ওরা লেখে আর এম ডুয়া, যদিও লেখা উচিত ছিল দুয়ার পরে আর এম, ওরা যেভাবে বলে। তো যে যেখানে যে ভাও সেভাবেই চলতে হবে, কিছু করার নাই। তো টাকাকে আমরা যেমন বাংলাদেশে অর্থকে টাকা বলে ডাকি, ওরা বলে ডুইট অথবা ওয়াং, কিন্তু মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে কিন্তু আবার রিঙ্গিত। হ্যাঁ, আমরা বলি না আমাকে দুই টাকা দেন, আমাদের দেশের অর্থের নামও টাকা, আমরা বলিও টাকা, কিন্তু ওদের অর্থের নাম হচ্ছে মূলত রিঙ্গিত মালয়েশিয়া, আর ওরা এমনি ডাকার সময় বলে ডুয়েট অথবা ওয়াং। নগদ অর্থ, নগদ অর্থকে বলা হয় ওয়াং তুনাই অথবা ডুয়েট তুনাই বলতে পারে। কাগজের টাকা অর্থাৎ নোট, এই যে নোট, এরকম যে নোট, হ্যাঁ, এই নোটকে অর্থাৎ কাগজের টাকাকে ওরা বলে ডুয়েট ক্রেতাস। বুঝেন, ডুয়েট ক্রেতাস মানে হচ্ছে এরকম কাগজের নোট, কাগজের নোট। আবার অন্যদিকে কয়েন, এই যে কয়েন, এরকম কয়েন, এই যে কয়েন, এই কয়েনকে বলা হয় ডুয়েট সিলিং। কি বলা হয়? ডুয়েট সিলিং মানে হচ্ছে কয়েন, ক্লিয়ার? কিন্তু আমরা যে বলি না দুই টাকা বিশ পয়সা, এমন পয়সাকে আবার বলা হয় সেন। তাহলে কয়েন এবং পয়সার ভিতরে পার্থক্য বুঝতে পেরেছেন। এবার দেখুন, মালয়েশিয়াতে একশত রিঙ্গিত, একশত রিঙ্গিত আমাদের যেমন বাংলাদেশে এক হাজার টাকা থাকে, মালয়েশিয়াতে সচরাচর বড় যে নোটটা সেটা হলো একশত রিঙ্গিত। তো এটাকে বলা হয় সেরাতুস রিঙ্গিত। মূলত এখানে সে অর্থ হচ্ছে এক, রাতুস মানে হলো শত, আর রিঙ্গিত মানে তো রিঙ্গিত। তবে মূলত মালয়েশিয়াতে এক যে সংখ্যাটা এক, এটাকে কিন্তু বলা হয় সাতু। সাতু সয়াকার তয়রস্যু। সেই ক্ষেত্রে আপনি যদি বলেন সাতু রাতুস রিঙ্গিত অবশ্যই হবে, কিন্তু স্থানীয় মালয়েশিয়ানরা বলে সেরাতুস রিঙ্গিত। তবে আপনি যদি বলেন সাতু রাতুস রিঙ্গিত, এটা ভুল ধরার কিছুই নাই। খোদ মালয়েশিয়ানদের মতো বলতে গেলে সেরাতুস বলতে হবে। এবার হচ্ছে তার পরের নোট, পরের স্থানে পঞ্চাশ রিঙ্গিত। এই পঞ্চাশ রিঙ্গিতকে বলা হয় লিমাপুলু রিঙ্গিত, লিমাপুলু রিঙ্গিত অথবা আর এম লিমাপুলু, এভাবে বলতে পারে, আর এম লিমাপুলু অথবা লিমাপুলু রিঙ্গিত। লিমা মানে হচ্ছে পাঁচ, পুলু মানে হচ্ছে দশের ঘরে চলে যায়, তো লিমাপুলু মানে হচ্ছে পঞ্চাশ, রিঙ্গিত মানে হলো রিঙ্গিত। ক্লিয়ার? এরপরের স্থানে আছে বিশ রিঙ্গিত। বিশ রিঙ্গিত মানে বিশ টাকা। তো এখন এই বিশ রিঙ্গিত যদি বলতে চান, ওরা বলে ডুয়া পুলু রিঙ্গিত, ডুয়া পুলু রিঙ্গিত। ডুয়া পুলু মানে হলো বিশ, আর রিঙ্গিত মানে হলো রিঙ্গিত। এই যে বিশ টাকার যে নোটটা খেয়াল করে চিনে রাখুন, দুয়া পুলু রিঙ্গিত। আমি টাকার এপিট এবং ওপিট দুইটাই দিয়ে দিছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এরকম এই যে পঞ্চাশ রিঙ্গিতের দেখবেন সামনে এরকম জবা ফুল, পিছনে এরকম পাম বাগান, ঠিক আছে। এবার হলো দশ রিঙ্গিত, সেপুলু রিঙ্গিত, সেপুলু রিঙ্গিত। সেপুলু মানে হচ্ছে দশ, আর রিঙ্গিত মানে তো রিঙ্গিত। তো এইটা হলো দশ টাকার বা দশ রিঙ্গিতের চেহারা। জবা ফুল দেওয়া আছে, রক্ত জবা, আর এটা হলো একটা এজোটিক ফুল, খুব জঙ্গলে, গহীন জঙ্গলে পাওয়া যায় মালয়েশিয়াতে, এই জন্য এটা দিয়ে দেওয়া। এবার হচ্ছে তার পরের স্থানে লিমা রিঙ্গিত, অর্থাৎ পাঁচ টাকা যদি আমাদের বাংলা ভাষায় বলি। এই লিমা রিঙ্গিত মানে হচ্ছে পাঁচ রিঙ্গিত। এখানে এখানেও জবা ফুল আছে, কিন্তু বিপরীত পাশে দেওয়া আছে হচ্ছে আপনার ওই যে ধনেশ পাখি, মালয়েশিয়ার একটা খুবই সচরাচর দেখা যায়। এর পরের স্থানে আছে এক রিঙ্গিত, এবং এটাই নোটের শেষ নোট, এক রিঙ্গিত। এটাকে বলা হয় সাতু রিঙ্গিত অথবা সে রিঙ্গিত, সাতু রিঙ্গিত অথবা সে রিঙ্গিত, যে কোনোটা আপনি বলতে পারেন এক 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 রিঙ্গিতকে। এরপরের স্থানে আসে পয়সা, এরপরে আর নোট নাই। পয়সাকে দেখুন, পয়সাকে বলা হয় সেন, সেন বলা হয়। আমরা প্রথমে কিন্তু শিখেছি কয়েনকে বলা হয় shilling, duit shilling, coin, coin, আর পয়সাকে বলা হয় সেন। তো সেই ক্ষেত্রে পঞ্চাশ পয়সা, যেহেতু পঞ্চাশকে বলা হয় লিমাপুলু আর পয়সাকে বলা হয় সেন, একত্রে হয়ে গেল লিমাপুলু সেন। ঠিক একই সুবাদে বিশ পয়সা, বিশকে বা কুড়িকে বলা হয় ডুয়াপুলু, তারপরে হলো সেন, ডুয়াপুলু সেন। কতটা সহজ বুঝতে পারলে খেয়াল করে দেখুন। নেক্সটে দশ পয়সা, আমি যদি এখানে ওই পয়সাগুলো এরকম ক্যামেরার সামনে আনতাম হয়তো হয়তো বা অতটা ক্লিয়ার দেখা যায় না, এই জন্য স্ক্যান করে এত সুন্দর বড় করে দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিন। যারা এই চ্যানেলে নতুন please hit the subscribe button. তো দশ পয়সাকে বলা হয় সেপুলু সেন, কারণ দশকে বলা হয় সেপুলু, অনেকে বলে সিপুলু, না সেপুলু, সেপুলু মানে হলো দশ, পয়সা হলো সেন। ঠিক একই সুবাদে পাঁচ পয়সা হবে লিমা সেন, লিমা সেন, সেন, এই যে লিমা সেন। এক পয়সা, এককে বলা হয় সাতু, সেন মানে হলো পয়সা, তো সাতু সেন হচ্ছে এক পয়সা। এই যে এখন এক পয়সা খুব কমই দেখা যায় মালয়েশিয়াতে, তবে আছে, অনেক সময় দেখা যায়। এবার আমরা একটু গণনা শিখি, এটা কিন্তু শেষ পৃষ্ঠা, ভিডিও শেষ। হ্যাঁ দেখুন, একশত যোগ পঞ্চাশ যদি দেই, আমার কাছে এখন একশো টাকার নোট নাই, তো ধরেন এটা একশো টাকার নোট আর এটা হলো পঞ্চাশ টাকার নোট, দুটা যদি একত্রিত করা হয় একশো এবং পঞ্চাশ, তো সেরাতুস তাম্বা লিমাপুলু হবে সেরাতুস লিমাপুলু, সেরাতুস লিমাপুলু রিঙ্গিত ওরা বলে। আর যদি আমাদের মতো আমরা বলি দেড়শো রিঙ্গিত, সেই ক্ষেত্রে হবে সেরাতুস সেতেঙ্গা রিঙ্গিত, সেরাতুস সেতেঙ্গা, সেরাতুস সেতেঙ্গা অথবা সেরাতুস তেঙ্গা, কারণ দুইবার স উচ্চারণ হয়ে যায়। দেখুন সেরাতুস তারপরে আবার সেতেঙ্গা, এটা না বলে ওরা বলে সেরাতুস তেঙ্গা, ওই স দুইবার করে আর উচ্চারণ করে না। সেরাতুস তেঙ্গা মানে হচ্ছে দেড়শত, দেড়শত। আবার যদি আমি একশত রিঙ্গিত যোগ পঞ্চাশ রিঙ্গিত যোগ পাঁচ রিঙ্গিত দেই, সেরাতুস তাম্বাহ লিমাপুলু তাম্বাহ লিমা, এরকম যদি দেই সেরাতুস লিমাপুলু লিমা রিঙ্গিত হয়ে যাবে, সেরাতুস লিমাপুলু লিমা রিঙ্গিত। এবার এটার সাথে আবার যদি আমি বিশ পয়সা যোগ করে দেই তাহলে কি হবে? সেরাতুস লিমাপুলু লিমা রিঙ্গিত, তারপরে বিশ পয়সা বলতে হবে। সেরাতুস লিমাপুলু লিমা রিঙ্গিত, ওই টাকার কথাটা বললাম, তারপরে হবে ডুয়াপুলু সেন। এই যে ডুয়াপুলু সেন মানে এইটুকু সমানই থাকবে, সেরাতুস লিমাপুলু লিমা লিমাপুলু লিমা সেরাতুস লিমাপুলু লিমা রিঙ্গিত, তারপরে বলতে হবে এটা ডুয়াপুলু সেন। কি ইজি না? তো দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের উপকার হয়, আমি আপনাদের কাছে টাকা চাই না, আপনারা খাস দিলে ভালোবাসা দিয়ে যাবেন লাইক আকারে এবং ভিডিওটি শেয়ার করবেন। যারা মালয়েশিয়াতে নতুন এন্ট্রি করতেছে তাদেরকে আমাদের এই Easy Bangla to Malay channel সম্পর্কে ধারণা দিয়ে দিবেন, তাহলে তারা অনেক উপকৃত হবে। তাছাড়া আমাদের মোবাইল অ্যাপস তো আছেই Easy Bangla to Malay নামেই, আমাদের ফেসবুক পেজও তাই। তো দর্শক, অনেক বকর বকর করে ফেললাম, ভালো লাগলে ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।